ও যেমন আলম ডাঙ্গার মহির মিয়া ছেলে বড় ভালো, ওই দেখ সেই লোকা তো ভাইসে বেড়ায় আটার খাতার গাঙে কথার ভালো। আলম ডাঙ্গার গনু মিয়া ছেলে বড় ভালো, ও কথার ভাব জানে না রে পাগল বলি যারে কথার ভাব, ও কথার ভাব জানে না রে পাগল বলে
যারে কথার ভাব জানে না রে, পাগল বলে যারে কথার ভাব।
ওরে শেখ হাসিনা পাশ করেছে নৌকার প্রতীক তুইলে, ওই দেখ সেই লোকা তো ভাইসে বেড়ায় আটার খাতার গাঙে কথার ভাব জানে না রে পাগল
বলে যারে কথার ভাব জানে না রে, পাগল বলে যারে কথার ভাব।
যেমন আমি তোমার ভাইনে কানাই, তুমি আমার মামি,
ভালো ভালো।
স্মরণে শিখতে গেলে ভাঙ্গালাইয়ের বাণী কথার ভাব জানে না রে পাগল
বলে যারে কথার ভাব জানে না রে, পাগল বলে যারে কথার ভাব।
যেমন আলম ডাঙ্গার গনু মেয়া ছেলে বড় ভালো, ওই তাকে নৌকার প্রতীক নিয়ে ও সে পাশ করিয়া গেল কথার ভাব জানে না রে
পাগল বলে যারে কথার ভাব জানে না রে, পাগল বলে যারে কথার ভাব।
যেমন ছোট খাটো উস্তাদ আমার ইলাহি তার নাম, ও বাবা আমি হাজার হাজার সালাম জানাই সেই উস্তাদের পাই।
ভালো ভালো।
আরে যেই না দেশে যাবে উস্তাদ সেই না দেশে যাব, আমি তোমার পায়ের নুপুর হয়ে বাজিতে লাগিব কথার ভাব জানে না রে
পাগল বলে যারে কথার ভাব জানে না রে, পাগল বলে যারে কথার ভাব।
যেমন বাঘ বেড়াইলো ইন্দুর আইলো হাতি মইল পুঁতি,
ভালো ভালো।
ওই ওগের নাড়ি হুড়ি বের করিব ব্যাটে মাইরে লাথি কথার ভাব
জানে না রে, পাগল বলে যারে কথার ভাব জানে না রে, পাগল বলে যারে কথার ভাব।
আমি ধরতে গিয়ে বাঘের বাচ্চা হারিয়ে ফেললাম বলে, ওই আমি অমানুষকে ভালোবেসে দুঃখ পেলাম মনে কথার ভাব জানে না রে পাগল
বলে যারে কথার ভাব জানে না রে, পাগল বলে যারে কথার ভাব।
ও কথার ভাব জানে না রে পাগল বলি যারে কথার ভাব। ও যেমন আলম ডাঙ্গার মহির মিয়া ছেলে বড় ভালো, ওই তাকে ধানের প্রতীক নিয়ে ও সে ফেল করিয়া গেল।
যেমন আলম ডাঙ্গার মহির মিয়া ছেলে বড় ভালো, ওই তাকে ধানের প্রতীক নিয়ে ওসে ফেল করিয়া গেল, কথার ভাব জানে না রে।
পাগল বলে যারে কথার ভাব জানে না রে, পাগল বলে যারে কথার ভাব।
যেমন কলা গাছে উঠবে বেটা গলায় সাপের মালা,
ভালো ভালো
তুমি ভারী বাণী শিখে তুমি বাপকে বলো শালা, কথার ভাব জানে না রে।
পাগল বলে যারে কথার ভাব জানে না রে, পাগল বলে যারে কথার ভাব।
যেমন কি বলিব কোথায় যাব না বলিলে নাই, যেমন আটার খাদায় এসে আমি ঠেকলাম বিষম দাই, কথার ভাব জানে না রে।
পাগল বলে যারে কথার ভাব জানে না রে, পাগল বলে যারে কথার ভাব।
যেমন ইয়ারা কোস্তাদে যাচ্ছে আমার মনে পড়ে যায়, বাবা তিনার কথা এ আসরে আমার বলতে হয়। যেমন ইয়ারা কুস্তাদে যাচ্ছে আমার পচা তাহার নাম, আমি হাজার হাজার সালাম জানাই সেই উস্তাদের ভাই, কথার ভাব জানে না রে।
পাগল বলে যারে কথার ভাব জানে না রে, পাগল বলে যারে কথার ভাব।
ও তাই রাগ করো না পাগলের কথাই, পাগল যা বলে তাই বলুক ভাই, রাগ
করো না পাগলের কথা, পাগল যা বলে তাই বলুক ভাই, রাগ করো না পাগলের কথা।
ওরে পাগল ছেলে যার ঘরে হয় হয়, ওরা শোষা বলে কাজ কলা খায়, আবার দুই এক কামড় মাইরে দেখে যে তো বড় শোষা নাই, রাগ কইরো না ও পাগল যা বলে তাই
পাগলের কথা, বলুক ভাই, রাগ করো না পাগলের কথা।
যেমন কলা খালাম থোড়ি খালাম খালাম কলা রাইটে, আজকে যোগেরও না মারব ওরে ছাগল বান্ধা খাইটে, রাগ কইরো না পাগলের কথা।
ভালো ভালো পাগল যা বলে তাই বলুক ভাই, রাগ করো না পাগলের কথা।
যেমন এসো এসো মা মনসা বৈশ সিংহাসনে, বাবা এই মিনতি করি মা গভীর যদি নামে। যেমন পায়ে দিব ফুল তুলসী মাথায় দিব জবাম, আজকে ধুবি দিব ধোমা দিব ঝাড়ু দিব পূজা। যেমন পূজা খাওয়ার স্বাদ থাকে আজ রুগী ভালো করো, আজকে তবে মোরা পূজায় আমরা ঘরে ঘরে দিব। যেমন সরোবর নদী যেমন শুকাইল জল, ও বাবা গঙ্গা যমুনা যেমন যোজন স্রোত তাই, আজকে জল সারের মন্ত্রের রোগীর বিষ নেমে গেল। ওরে যে যে কেনে যাছো সবে আল্লাহর ধনী বলো হে, রাগ কইরো
জানে না রে, পাগল বলে যারে কথার ভাব জানে না রে, পাগল বলে যারে কথার ভাব।
ও কথার ভাব জানে না রে, পাগল বলি যারে কথার ভাব।
অসাধারণ। দর্শক, আপনারা শুনলেন সেই ঝাপান গান, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঝাপান, অসাধারণ। আশা করি অবশ্যই ভালো লাগবে, লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।